Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন বাজে 9:25। 9:25 থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে বেসিক্যালি কিছু করার নেই। এই আর দাদাভাই এখন বরফ সেঁক দিচ্ছে, পায়ের ব্যথাটা কমেনি। আর দাদাভাই কালকে সেলাইটা কেটে আসলো, তার ডাক্তারকে তো বলবে যে আমার পাঁজরে ব্যথাটা, সেটা বলেনি। ও ভরসা করে সবসময়, আমার ভরসা করে যে আমি কখন যাব, আমি কখন বলবো। তা এটা তো হলে হয় না, কেন যার রোগ তাকে সবসময় বলতেই হবে। আর যেহেতু আমি যাইনি, আর ও কিছু বলেও নি ডাক্তারকে, তা থাক, ব্যথা ভোগ করুক, আমার কি, আমাকেও কষ্ট দেয় আর কিছুই না। ও নিজের কষ্ট হচ্ছে, আমাকে কষ্ট দেয়, কেন সেবা যত্নটা তো আমাকেই করতে হবে। ওই জন্য ওই সেই চিন্তাটা করে আর ডাক্তারকে কিছু বলে না। আর এইদিকে মঙ্গলবারে আজকে কি করি, ডাল আনতে হবে, ডাল বুঝলে, মুগের ডাল একটু আনতে হবে। মুগের ডাল নেই, ছেলে আসুক, পড়তে গেছে আজকে, আর ছেলের স্কুল যাওয়া হবে না, কেন বাবাকে নিয়ে যাবে একটু চোখ দেখাতে, বাবার চোখটা ডিস্টার্ব হচ্ছে, আর চশমাটা যেহেতু ভেঙে গেছে অ্যাক্সিডেন্টে, তাই চোখটা দেখিয়ে আনুক। আর নিরামিষ কি করি সেটা পরে চিন্তা করব। আর এখন একটু গোলা রুটি আর আলু ভাজা করে নেবো। চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে গোলা রুটি আলু ভাজা করে নিই, তারপরে ওরা চলে যাক ডাক্তার দেখাতে, আর আমি এদিকে কাজগুলো করতে থাকি। আর তোমরা আমাদের ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
সকালে ব্রেকফাস্ট চলে এসেছে, আমার মিষ্টি দেবে না। ব্রেকফাস্টে আছে রুটি, পরোটা, রুটি না পরোটা, আলু ভাজা, ডিমের অমলেট, এদিকে মিষ্টি, এদিকে চা। এটা হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। এই দিদিভাই এখন রুটিটা করলো। তো গোলা রুটি করার কথা ছিল, গোলা রুটি আলু ভাজা, বলছে গোলা রুটি করবো না, একবারে একটু পরোটাই করে নিই। তো পরোটা নিয়ে
দেখো, এই হচ্ছে সেলাই।
কালকে সেলাই কাটলাম, আজকে হচ্ছে এরকম অবস্থা।
হ্যাঁ, এটাকে হ্যাঁ পরিষ্কার আছে।
কি পরিষ্কার আছে পুরো?
এবার এই যেহেতু একটু একটু ইয়ে চামড়াগুলো আছে এখানটায়, এই যে চামড়াগুলো আছে, এইগুলো আস্তে আস্তে উঠবে। স্যাভলন দিয়ে পরিষ্কার করে দিয়েছি। এবার বিটাটিন দিয়ে আলতোভাবে দিয়ে আর এই মলম লাগিয়ে দেবো।
ব্যথা আছে?
এই না, এই লম্বা লম্বা জায়গাটা সেলাই সেলাই ছিল।
না, এই জায়গাটা না।
হ্যাঁ, না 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 না, এই এখান দিয়ে সেলাইটা ছিল তাহলে?
না না, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর এই যে এই দিকটা, মানে এখানে তিনটে, এখানে একটা চারটে, আর এখানে একটা, এখানে একটা।
মানে কেটেছে তো এইভাবে যে এই এই লম্বা করে এসে আবার এইভাবে কেটেছে,
এইভাবে কেটেছে। আর ওরা কি করেছিল, একটা করে
মানে আমার মনে হয় এই যে চামড়াটা আছে এটা মানে উঠে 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 গেছিলো, সেটাকে ওরা রেখে তারপর সেলাই করেছে,
ঘেসে গেছিলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা রেখে, আর পুরো টানা তোমার সেলাই হয়নি, তোমার খাপচাড়া খাপচাড়া দেখছো না, তোমার ফুটো ফুটো হয়ে রয়েছে, যেখানে যেখানে ফুটো ফুটো ওখানে ওখানে সেলাই ছিল। এই যে এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা দুটো, আর এখানে একটা তিনটে ছিল।
দিয়ে বলেছে মেস করে দিয়ে। 2:15 বাজে। তো কিছুক্ষণ আগে ইন্স্যুরেন্স গীতা মোটরসে যেখানে বাইক আছে ওখানে ফোন করলাম, ওরা এস্টিমেট দিয়েছে প্রায় 16,700 টাকা গাড়িটা। তো বললো যে ইন্স্যুরেন্স থেকে লোকে আপনাকে ফোন করবে, তারপর আপনি একটু বার্গেনিং, মানে ইন্স্যুরেন্স লোক আমার সাথেই কথা বলবে কত টাকা দেবে কি না দেবে, এবং টাকাটা আমার অ্যাকাউন্টেই পাঠাবে। তো ফোন করুক ততক্ষণ। আর দিদিভাই খাবার নিয়ে এসে গেছে, খেতে বসেছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে যাচ্ছে এই দিদিভাই কী করেছে, মঙ্গলবারে কী আইটেম হয়েছে। মঙ্গলবার বেসিক্যালি হচ্ছে আমাদের নিরামিষ হয়, তো এখানে করেছে মুগের ডাল, আর সাথে করেছে হচ্ছে আলু ভাতে আর বেগুন ভাজা, বা সরি পটল ভাজা, পটল ভাজা, আর এইদিকে হচ্ছে ভাত, আর এইদিকে হচ্ছে আম।
বেগুন ভাজা, এটা পটল ভাজা। আর না না, তুমি কি বললে, বেসিক্যালি নিরামিষ হয়। সকালে ওরা দেখেছে তুমি আর ছেলে কি খেয়েছো।
হ্যাঁ বেসিক্যালি ওই যে বললাম, ওই জন্য তো বললাম বেসিক্যালি।
বেসিক্যালি হ্যাঁ, মানে মঙ্গলবারটা অ্যাকচুয়ালি তোমারই জন্য করা হয়, কিন্তু তুমি মানো না। এবার থেকে তো আমি তুলেই দেবো মঙ্গলবার।
বেশি ওই জন্য বললাম বেসিক্যালি।
মানে আমাকে সব পরিষ্কার করে যখন আমাকে রান্না করতে হয়, আবার সেখানে আমাকে ডিম করতে হয়, দরকার নেই আমার ডবল করে আমি খাটবই না।
খাটবো না আমি, খাটবো না, খাটবো না।
না, আমি খাটবো না তো ডবল করে, তোমার মতো তো তুমি ডিম খাও, মাছ খাও, মাংস খাও।
চলো আমার খাওয়া নেই, দিদিভাই রেগে গেছে, এখন খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের বিকালে আবার দেখা হচ্ছে। চল।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:20 আর আমি চা নিয়ে চলে এসেছি। আই দেখে তো পুরো গরমের তাপ, ছেলে এখনো পড়ে আসেনি, আসতে দেরি আছে। আর গরমের তাপ, এই চা খাচ্ছি। আসছে কাকিমার বড়দির ছোট ছেলে। হ্যাঁ, আমরা ঘরে ঢুকতে পারে, ঢুকলে তোমাকে দেখাবো তোমাদের।
ঘড়ির কাঁটায় দেখো 10টা 15, আর এদিকে খেলা চলছে। একটু আগে আমরা দেখছিলাম সব আমাদের পুরনো স্মৃতি, সব সাত অ্যানিভার্সারি, তারপরে হচ্ছে আশীর্বাদ, এইসব দেখছিলাম। তারপর পুরী যাওয়া, ফার্স্ট টাইম পুরী যাওয়া, এইসব পুরনো ছবিগুলো দেখছিলাম। আর তাড়াতাড়ি করে রুটি আর আলু ভাজা, আজকে নাইটে আর কিছুই নেই, রুটি আলু ভাজা। আর তোমাদের তো বললাম কাকিমার বড়দির ছেলে এসেছিলো, ছোটো ছেলে, তাই মিষ্টি দিয়ে গেছে। তা অলরেডি কিছুটা মিষ্টি খাওয়া গেছে। আর এটা দাদাভাই বললো থাক রুটি দিয়ে খাবো, আজকে নিরামিষ বলে এই খাওয়া হচ্ছে। আর সকালে তো ওদের ডিমের অমলেট দিয়েছিলাম, আর দিইনি। তাই বলে কি চলো মিষ্টি আর আম দিয়েই আমাদের মেকআপ হয়ে যাবে। আর দেখো আর একজনের অবস্থা দেখো, ওর নাকি চোখে প্রেশার পড়ছে, হ্যাঁ খেলতেই আছে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। Good night.
Tata.